বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম একেবারে কৃষকের দ্বারপ্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরাসরি মাঠ থেকে কৃষকে তার পেঁয়াজ উঠাইতেছে, এমনকি এই পেঁয়াজের লাভ লসের যে হিসেবটা কৃষকের সাথে কথা বলে সরাসরি আপনাদের সাথে সেটা শেয়ার করবো। মামা, এদিকে ঘুরো দিই। এই পেঁয়াজ কি আপনার?
জি আমার।
এই পেঁয়াজে এবার কি ফলন টলন কেমন?
পেঁয়াজে ফলন টলন ঠাস করে গোয়া দিছি।
ও, ওকে হয়ে গেছে, তাতে পেঁয়াজের দাম কেমন?
ওই কম হয়ে গেছে। পেঁয়াজের দাম মাটি বরাবর ফেলাই দেওয়া লাগতেছে এই বছর।
কত টাকা করে বেচা হইতেছে মাঠ পর্যায়ে?
বেচা হইতেছে 1200 1300 এই মাঠ।
ও, তাহলে যেটা কইলাম ওইটাই সঠিক নাকি?
ওইটাই সঠিক।
ওই যে দেখা যায় যে আরেকজন আছে, তার কাছে সাক্ষাৎকার নিয়ে সে কি বলে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ঠিক আছে না, দেখ কেমন বিড়ি নাই।
মুরব্বী, কি অবস্থা? ওইদিকে একটু ঘুরেন দেখি। এই পেঁয়াজ লাগাই আপনার কি অবস্থা?
ও হাইসে।
একবারে মাটি খাই গেছি, মাটি ধরে গেছি।
একবার মাটি খাইছেন, ওই যে উনি যেটা করলো ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, ও আপনি ওইটাই না? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তাহলে এবার তো কৃষক শেষ,
শেষ, কিছু শেষ।
কৃষক একেবারে শেষ। তা আপনারা বাংলাদেশ সরকারের কাছে আপনাদের মেসেজ কি?
হ্যাঁ, পিস মানে মাটি কাটার দামে ফেলাই দেওয়া লাগছে।
কোন?
আমাদের আবেদন যে আমরা এইভাবে আবাদ করে আমরা মরে যাইতেছি, আমাদের বাঁচানোর কোনো ব্যবস্থা নিতে হবে সরকারের, নাহলে আমরা টিকতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন খুবই সমস্যায় আছেন।
হ্যাঁ, আমরা সমস্যায় আছি।
মানে কি পরিমাণ দাম পাইলে আপনারা খুশি হইতেন?
ধরেন 2800, 30, 3000, 3200।
দর্শক মন্ডলী, আপনারা শুনতে পারলেন যে এবছরে পেঁয়াজ লাগিয়ে সত্যিকারের কথা যেটা মানুষ একেবারে অসহায়ের পথে। তো কৃষকের পক্ষ থেকে আমি সরকারকে আবেদন করব, দেশের সবাইকে জানাবো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। অবশ্যই আপনারা কৃষককে বাঁচার, কৃষকের পাশে থাকেন। এই সময় ভারত থেকে আমদানি না করলেও বাংলাদেশের এমন কোনো ক্ষতি হবে না। যখন বাংলাদেশ থেকে বাংলাদেশি পেঁয়াজ আনা দরকার, তখন আমরা নিজেরাই বলবো যে এখন পেঁয়াজ আনেন। এখন মূলত কৃষকরাই দুর্ভাগের মধ্যে পড়ে রয়েছে। এই দেখেন যে পেঁয়াজের যে অবস্থা, এই যে মাঠকে মাঠ পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের কোনো ফলন যাই হচ্ছে, দাম দর নাই। এই যে একেবারে মাঠ পর্যায়ে চলে আসলাম, দেখেন এই যে পেঁয়াজ, মাশাআল্লাহ পেঁয়াজ তো খারাপ হয় নাই, পেঁয়াজ ভালো হয়েছে, পেঁয়াজ ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজের দাম নাই। দেখেন এই যে চারটে পেঁয়াজ নিলে পরে প্রায় আপনার 1 কেজি হয়ে যাইব, তারপরে পেঁয়াজের দাম নাই। তো কৃষকের পক্ষ থেকে সরকারকে অনুরোধ করব, পেঁয়াজের দামটা একটু বাড়ান, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এটা হলো আমার পেঁয়াজের জমি, মাশাআল্লাহ পেঁয়াজ একেবারে খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিন্তু পেঁয়াজের দাম না থাকার কারণে আমরা সবাই হতাশ, হতাশ তো সেই হতাশ, অনেকেরই জমি বিক্রি করে কামলার দাম দেয়া লাগবে।